নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো অন্যান্য দিনের মতো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি কল্যাণীর আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলে। তো কল্যাণী আইটিআই মোড়ের এবারে কিন্তু থিম মায়ানমারের সিংভূম প্যাগোডা। তো এই মায়ানমারের সিংভূম প্যাগোডা কেমন করেছে আর মন্দিরের ভিতরটা কেমন, আর আজকে কিন্তু এখানে প্রতিমা আনা হবে। মায়ের প্রতিমা ফার্স্ট আজকে এই প্যান্ডেলে ঢুকবে। মায়ের প্রতিমা কোথা থেকে আনা হচ্ছে, কিভাবে আনা হচ্ছে, মায়ের প্রতিমা কেমনভাবে এই প্যান্ডেলের মধ্যে ঢুকছে, আর প্যান্ডেলের চারিপাশটা কোথায় কি কি হয়েছে, মানে পুজোর সময় মেলা কোথায় বসে, কোথায় নাগরদোলা, এই সব কিছু কিন্তু আজকের আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওতে শুরু করি।
প্যান্ডেলটি মায়ানমারের সিনভুং প্যাগোডার অনুকরণেই তৈরি করা হয়েছে। যেহেতু সিনভুং প্যাগোডা হোয়াইট রঙের, আর এখানেও তেমনি সাদা রং দিয়ে পুরো প্যান্ডেলটা রং করা হয়েছে। আর প্যান্ডেলটির উচ্চতা আনুমানিক দেড়শো ফুটেরও বেশি। আজকে আমরা সবাই মিলে যাব মাকে আনতে। চলুন আমাদের সাথে মাকে নিয়ে আসি সবাই মিলে একসাথে।
মাকে কিন্তু নিতে চলে এসেছি আমরা এই চাকদাতে। চাকদার থেকে এবার যাবে কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর, মানে দুর্গা মা। তো এই পালের বাড়ি আমার পিছনেই রয়েছে, যে পালের এখান থেকে ঠাকুরটা যাবে সেই পালের বাড়ি। চলুন এবার দেখি মায়ের মুখখানা আর কেমন করেছে ঠাকুর এখানে পালমশাই।
আমাদের আইটিআই মোড়ের দুর্গা মাকে কিন্তু এবার তৈরি করবেন শ্রী অনুপ গোস্বামী পালমশাই। তার হাতের কাজের তো বিবরণ দেওয়ার কোনো দরকারই নেই, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন তার নিখুঁত হাতের কাজ। বেশ সুন্দরভাবে পালমশাই মায়ের বিগ্রহটি তৈরি করেছেন।
দেখুন ডান দিকে কার্তিক আর সরস্বতীকে নিয়ে গেছে, এখন মেইন দুর্গা মা উঠবেন। দেখুন এটা তুলছে কিভাবে, এটা বাঁশ দিয়ে বাঁশের উপর ফার্স্টে নিল, বাঁশের উপরে নেওয়ার পরে দেন এটাকে যে টেনে টেনে নেবে তো কষ্টটা কম হবে। নেওয়ার প্রসেসটা দেখুন, এইভাবেই কিন্তু বড় বড় ঠাকুরগুলো নিয়ে যাওয়া হয়। হচ্ছে না।
ছন্দে একসঙ্গে করতে হবে, কেউ
কায়দা কমাছে, হাত লাগা,
হাত লাগাতে।
Durga মাকে তুলে নিয়েছে, এখন যাবে গাড়িতে তুলবে। এখানে মেইন পালের ঘর থেকে মাকে নিয়ে এই যে দেখুন একটা টানা গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, মাকে যাবে মেইন রোডের দিকে। মায়ের এক্সক্লুসিভ ভাবে দেখা যাচ্ছে মায়ের মুখ।
কল্যাণী আইটিআই ক্লাবের দুর্গা প্রতিমা ধীরে ধীরে কিন্তু অনুপ গোস্বামীর হাতের ছোঁয়ায় পূর্ণতা পেয়ে তারপরে কিন্তু কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে।
দেখুন আইটিআই মোড়ের দুর্গা প্রতিমা, জয় মা।
একেবারে সেই মুহূর্ত, এক অসাধারণ মুহূর্ত, সবাইকে কমেন্ট।
দেখুন এইভাবেই কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে মা আইটিআই মোড়ের দিকে। সবাই মিলে এইভাবে মাকে নিয়ে যাচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের মেইন পুজো মণ্ডপে।
প্রতিমা নিয়ে যাওয়ার রাস্তা খুবই খারাপ আর সরুও, তার জন্য এখানে মেইন বড় গাড়ি ঢুকতে পারিনি। তাই আমাদের এইখান থেকে ঠাকুর এক কিলোমিটারের মতো রাস্তা নিয়ে যেতে হবে। দেন ওখান থেকে আমাদের লরিতে করে আমরা নিয়ে যাব পুজো প্যান্ডেলে। দেখতেই পাচ্ছেন কতটা সরু রাস্তা আর কত বড় লাগছে মায়ের বিগ্রহটা।
দেখুন টোটাল একুশ ফুটের মতো ঠাকুর আছে, আর এই ঠাকুর এতটা বড় তার জন্য এইভাবে তার সব সরিয়ে সরিয়ে নিয়ে যেতে হতে অনেকটা টাইম লাগছে নিয়ে যেতে। আর দেখুন মোটামুটি এখানে হচ্ছে ছজন বারো জন, মানে প্রায় পনেরো কুড়ি জনের মতো লোক এই ঠাকুরকে নিয়ে যাচ্ছে। দেখুন সবাই মিলে প্রায় কুড়ি জনের মতো লোক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মা কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে মায়ের মেইন জায়গায়, মেইন ঘরে, মানে আমাদের কল্যাণী আইটিআই মোড়ের ওখানে মা যাচ্ছে। এইভাবেই আস্তে আস্তে যাবে। ফার্স্টে যাবে মেইন হাই রোডে, ওখান থেকে গাড়ি করে আমরা নিয়ে যাব। এইভাবেই কিন্তু এই বাস রয়েছে, বাসে মায়ের মানে মেইন যে হাইটটা যেটা রয়েছে হাইটটা বেঁধে যাবে, প্রায় বারো চোদ্দো ফুটের মতো, চোদ্দো ফুটের মতো হাইট আছে। তো এখানে তার বেশি হবে না, কম হবে। তাই এই বাসটা ফার্স্টে বাঁধন খুলে বাসটা সরিয়ে তারপরে মাকে নিয়ে যাবে। দেখুন কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর কিন্তু এই চাকদায় পালের বাড়ি থেকে, মানে গোস্বামী পালের বাড়ি থেকে ঠাকুর বেরিয়ে গেছে। এখন ঠাকুর রয়েছে রাস্তায়, দেখুন আমার পিছনে রয়েছে মা। তো এখানে যে মায়ের হাইটটা রয়েছে, এখানে একটা প্যান্ডেল করা হয়েছিল, ওই হাইটটা বেশি হয়ে যাচ্ছে, তো তার জন্য বাঁশগুলো খুলবে আগে, তারপরে মাকে আবার এখান থেকে নিয়ে যাওয়া হবে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। পুরো একদম মানে একটুর জন্য বেঁচে গেল। এখানের যে পালমশাই, পালমশাইয়ের হাতের কাজ দেখুন, এতটা সূক্ষ্ম কাজ করেছে। উপরে কিন্তু অনেক থ্রি ডি মূর্তি রয়েছে, মায়ের যে চালাটা রয়েছে সেই চালায় থ্রি ডি মূর্তি রয়েছে। আর মায়ের এই চারিদিকে দেখুন, এখানে শিবলিঙ্গকে ভক্তরা যে ফুল অর্পণ করছে সেটা একটা চিত্র ফুটিয়ে তুলেছে। আর দেখুন মায়ের চোখটা দেখুন শুধু, বেশ সুন্দর লাগছে মাকে। আইটিআই মোড়ের দুর্গা ঠাকুরের দুটো, এই একটা মেইন আর ওর একটা, ওটাও মেইন, বাট ওটা একটু অন্য স্টাইলে রয়েছে। দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সেই মেইনলি কিন্তু মহিষের মুখের মতো, দেখুন মুখটা পুরো মহিষের মুখের মতোই লাগছে। আর নিচে রয়েছে হাতি, এখানে সাপ রয়েছে, মানে সবকিছু নিয়ে ঠাকুরটাকে বেশ অপূর্ব লাগছে। এমনইভাবে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের দুর্গা ঠাকুর নিয়ে যাওয়া হয় প্রত্যেকবার। এর আগের বার আনা হয়েছিল মেদিনীপুর থেকে, এবার নেওয়া হচ্ছে চাকদা থেকে। পরের বার কোথা থেকে আনা হবে সেটা সিক্রেটই থাক, পরের বার আপনাদের জানাবো কোথা থেকে মেইন এই ঠাকুরটাকে নেওয়া হবে। যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু একবার কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। আর অবশ্যই কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে আসবেন, আপনাদের প্রত্যেকবারের মতো এবারও অনেকটাই ভালো লাগবে। আমাদের এই গাড়ি আসলো এখন, গাড়ি এসছে, ছোট গাড়ি ছিল, ছোট গাড়ি থেকে বড় গাড়ি আনা হলো, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল। আমরা এসছি দুটোর সময় আর এখন বাজে ছটা। ছটার সময় এখনো মাকে তোলা হয়নি গাড়িতে। এই দেখুন, এই তোলা হবে মাকে। জয় মা দুর্গা। দেখুন তুলতে পারবে? কি করে তুলছে দেখুন।
হ্যাঁ দেখো না, দেখুন সবাই কত কষ্ট করছে মাকে গাড়িতে তোলার জন্য। কত এগিয়ে দেখো, ওরা না, আমাদের লোকজন না গেলে এরা পারতো কখনো? জয় মা দুর্গা। এখন এইখানে বাঁশ হবে, বাঁশ দিয়ে টেনে তুলে দেবে। উঠবে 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 উঠবে। জয় জয়। দীর্ঘ আট ঘন্টা পরে ঠাকুর কিন্তু উঠে গেছে গাড়িতে। আমাদের এখন বাজে সাড়ে আটটা। তো এই সময় আমাদের জাস্ট ঠাকুরগুলো গাড়িতে উঠলো, সব ঠাকুর। এখন আমরা যাব কল্যাণী আইটিআই মোড়ের উদ্দেশ্যে। যারা যারা ভিডিওটা এত সময় অবধি দেখলেন তারা কিন্তু অবশ্যই লাস্ট অবধি থাকবেন। লাস্ট টাইমে গিয়ে দেখাবো আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের মধ্যে একদম ভিতরটায় কেমন দৃশ্য। এর আগে কখনো দেখানো হয়নি, মানে মাঝখানে পুরো বন্ধ ছিল, কাউকে ঢুকতে দেওয়া হয়নি, আজকেই দেখানো হবে। এখানে বেশ টান টান একটা উত্তেজনা, মা আসছে ফার্স্ট আজকে আইটিআই মোড়ে। তো এখানে সবাই দেখুন ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে। এইদিকে মায়েরা বোনেরা সব শাড়ি পরে দাঁড়িয়ে আছে মাকে বরণ করার জন্য। বেশ একটা উত্তেজনার মধ্যে মা কখন আসবে তার জন্য কিন্তু সবাই ওয়েট করে আছে, তার সাথে ওয়েট করে আছি আমরাও। মাকে বরণ করার জন্য এই পৌরসভার সামনে কিন্তু, কল্যাণী পৌরসভার সামনে সবাই দাঁড়িয়ে আছে। দেখুন সবাই কিন্তু হাতে রয়েছে ফুলও আর সাথে রয়েছে ফুল, দোপাটি ফুল আছে আর আছে ধান দুর্বা। এখানে অনেকে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকে রয়েছে, অনেক মায়েরা বোনেরা রয়েছে এখানে, বাচ্চাও এসছে মাকে বরণ করার জন্য। আর এই দিকটা রয়েছে ঢাকিরা, দেখুন পুরো ঢাকি সারি সারি একদম সবাই বসে আছে। যখন মা আসবে তখনই কিন্তু এরা মাকে বরণ করবে ঢাকের বাদ্য দিয়ে। আর ওই পাশে আপনাদের দেখাচ্ছি, এই দিকটায় রয়েছে আরেকটা ভাইদের ব্যান্ড পার্টি রয়েছে এখানে। এরাও কিন্তু মা আসার সাথে সাথে মাকে বরণ করে নেবে সবাই। এইখানে কিন্তু অনেক লোকের ভিড় রয়েছে এখন কল্যাণী পৌরসভার সামনে। দেখুন এদিকে পুরো জায়গাটা, এইখানেই ফার্স্ট মা আসবেন গাড়িতে করে, দেন এখান থেকে যাবে কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপে। আপনাদের তো দেখালাম মাকে কতটা কষ্ট করে গাড়িতে তোলা হয়েছে, আর রাস্তায় অনেকটাই আস্তে আস্তে আসতে হবে। তো চলুন এবার দেখি মা যখন আসবে তখন মাকে কেমনভাবে বরণ করা হয়, কি কি এখানে প্রোগ্রাম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
দীর্ঘ প্রতীক্ষার পরেই মা কিন্তু এখন চলে এসছে কল্যাণী পৌরসভার সামনে। দেখতে পাচ্ছেন অনেক লোকের ভিড়, আর ঢাকিরা ঢাক বাজিয়ে মাকে আহ্বান করছে, আর সবাই কিন্তু মাকে দেখার জন্য উদ্বিগ্ন হয়ে রয়েছে। দেখুন কত লোকের ভিড় এখন। আর আগে দেখিয়েছি এই ভাইয়েদের, তারা কিন্তু তাদের প্রোগ্রাম শুরু করে দিয়েছে, মাকে তারাও আহ্বান করছে তাদের এই সুন্দর বাজনার মাধ্যমে। চারিদিকে লোক, লোকে লোকারণ্য, সবাই কিন্তু দেখতে দাঁড়িয়ে আছে আমাদের কল্যাণী আইটিআই মোড়ের দুর্গা প্রতিমাকে। আজ এখানে কিন্তু প্রচুর ঢাকিরা এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ঢাকিরা ঢাকের বাদ্যের মাধ্যমে মাকে বরণ করে নিচ্ছে, মাকে নিয়ে আসছে কল্যাণী পৌরসভা থেকে কল্যাণী আইটিআই মোড় পুজো প্যান্ডেলে। আমি কিন্তু ঢুকে পড়েছি কল্যাণী আইটিআই মোড় পুজো প্যান্ডেলের মধ্যে। এর আগে কখনো ঢুকতে দেয়নি, আজকেই ফার্স্ট ঢুকতে দিল। প্যান্ডেলে দেখুন খুব সুন্দর কাজ রয়েছে, একটা ছাঁচের কাজ রয়েছে, বেশ ভালো লাগছে। আর চারিদিকে দেখুন এটা কিন্তু পাটকাঠি আর আইসক্রিমের চামচ দিয়ে তৈরি করা হয়েছে, আর লাইটিংটা খুবই সুন্দর করেছে আর অপূর্ব লাগছে ভিতরটা। দেখুন এখনও ঝাড়বাতি জ্বালানো হয়নি, যখন ঝাড়বাতিটা জ্বালানো হবে আরও বেশি সুন্দর লাগবে। জাস্ট কিছু আলো দেওয়া হয়েছে তাইতেই এত সুন্দর লাগছে, আর পুরোটা যখন হয়ে যাবে তখন ভাবুন কতটা সুন্দর লাগবে। মানে সেই দিনের জন্য সবাই অপেক্ষা করে আছে। আর এই পুজো প্যান্ডেল কিন্তু বলা হয়েছে মহালয়ার দিন থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যাবে। আর দেখুন এই সব যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু সব কিছুই পাটকাঠি আর আইসক্রিমের চামচ দিয়ে বানানো। চারিদিকে এতটা সুন্দর লাগছে, কোনো দিক থেকে চোখ ফেরাতে পারবেন না। একে একে সব ঠাকুরকে ঢোকানো হচ্ছে। ফার্স্টে দেখুন চলচ্চিত্রগুলো উপরে লাগানো হবে, আর ঠাকুরগুলোও চলে এসছে, ঠাকুরগুলো এক এক করে ঢোকানো হবে। এখন ফার্স্টে গণেশ আর লক্ষ্মীর চালচিত্র উপরে লাগানো হচ্ছে। দেখুন এখন লাগানো হয়নি পুরোটা, ঠাকুর ঢুকে আছে, চালচিত্র লাগানো হবে, তারপরে দুর্গা মায়ের চালচিত্রটা লাগবে। দেখুন এখন দুর্গা মায়ের চালচিত্রটা লাগানো হচ্ছে, বেশ অনেকটা হাইট, প্রায় একুশ ফুটের মতো হাইট হবে, মানে মায়ের প্রতিমা আর চালচিত্র দিয়ে অনেকটাই ভারী। তো তিনজনে দেখুন তিনটে লোক কিন্তু এটাকে তুলছে। এখন মায়ের প্রতিমা ঢুকলো আমাদের কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলে। জয় মা। যারা যারা ভিডিওটা এখনও অবধি দেখছেন তারা কিন্তু একবার কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। এরপরে আসবে কার্তিক আর সরস্বতী।
দেখুন কার্তিকা সরস্বতীও চলে এসছে, তাদের চালচিত্র আগে লাগানো হয়ে গেছে। বেশ, এখন দেখুন পুরো ফুল ফ্রেমে গণেশ, লক্ষ্মী, দুর্গা মা, কার্তিক, সরস্বতী, বেশ সুন্দর লাগছে। মহালয়ার দিন থেকেই আমাদের এই কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল শুভ উদ্বোধন হবে, তারপর থেকে আপনারা সবাই ঠাকুর দেখতে পারবেন।
আপনারা যারা যারা এই পুরো ভিডিওটা দেখলেন তাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।